আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি বাজেট পিসি বিল্ডের ভিডিও নিয়ে আসলাম। DDR5-এর RTX 4060 যে গ্রাফিক্স কার্ড আছে 8 GB দিয়ে। যারা আপনারা অটোক্যাডের 3Dর হাই লেভেলে কাজ করতে চান অথবা আপনারা 4K 8K video editing করতে চান, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের কাচারি পুকুর পাড়ের একবারে পাশেই রহমান আরটিসি ইঞ্জিনিয়ারিং যে শপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আসাদ স্যারে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিয়ত প্রচুর কাজ করে। এখানে প্রত্যেকটা কিন্তু ড্রয়িং কিন্তু দেওয়া আছে। তো স্যারে আমাকে বলছে যে কম মানে একটা হাই কোয়ালিটির মধ্যে একটা pc build আপ করবে, যেটা দিয়ে ওনার যে আপডেট লেভেলের কাজগুলো আছে, বাড়ি যে কাজগুলো আছে, এগুলো করবে। তো স্যারকে আমরা একটা লিস্ট দিয়েছিলাম 1,55,000 টাকার মতো। তো স্যারে আমাকে টাকা দিয়েছে। তো আজকে আমি মালটি ডেলিভারি করতেছি। তো আমি এখন স্যারের অফিসে বসে আছি। তো আমি এখন দেখাবো যে 1,55,000 টাকার ভিতরে আপনারা যারা কম্পিউটার বিল্ড আপ করবেন, এর ভিতরে আপনারা কি কি পাবেন। তো প্রথমত হচ্ছে আমি যে জিনিসটা বলে দিচ্ছি, যারা অটোক্যাডের কাজ করে, 3D ম্যাক্সের কাজ করে বা ভিডিও এডিটিং বা গেমিং বাড়ি কাজ করে, এগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গ্রাফিক্স কার্ড। এখন গ্রাফিক্স কার্ড যত ভালো হবে তত কিন্তু কাজের পারফরমেন্স কিন্তু ততটাই ভালো পাওয়া যাবে। আমরা এখানে দিয়েছি গেট ফোর্সের MSI এর RX 4060। তো আমি এখানে দেখাচ্ছি 8 GB একটি গ্রাফিক্স কার্ড, এর দাম ধরা হয়েছে 55,000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এখানে কিন্তু মডেল দেওয়া আছে। এর মধ্যে আমরা র্যাম ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন টি ফোর্সের, এটি হচ্ছে DDR5-এর 16 GB RAM দেওয়া হয়েছে। ফোরে ফোরে আমরা এইটে এইটে আমরা 16 GB RAM কিন্তু এর মধ্যে দেওয়া হয়েছে। মাদারবোর্ড 710 MSI এর একটি মাদারবোর্ড দেওয়া হয়েছে। প্রসেসর আমরা এখানে দিয়েছি কোর i5-এর 13 জেনারেশনের একটি প্রসেসর দেওয়া হয়েছে, যেটি দিয়ে খুবই মানে স্পিডে কাজ করা যাবে। আর হচ্ছে পাওয়ার সাপ্লাই AM টেকের 750 ওয়াটের আমরা 18+ গোল্ড ভেরিফাইডেড একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। এটি হচ্ছে প্রায় 6500 টাকার মতো, 5 ইয়ার্স গ্যারান্টি আছে। আর এখানে আমরা ভ্যালুটপের একটি মনিটর দিয়েছি, কারণ ভ্যালুটপের IPS প্যানেলের যে কালার কোয়ালিটি, এটি কিন্তু অনেকটাই খুব সুন্দর। তো A to Z এখানে সব মিলিয়ে এখানে পড়ছে 1,55,250 টাকা টোটাল যে প্যাকেজ আছে। তো যারা হাই কোয়ালিটির pc build আপ করতে চাচ্ছেন, আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আশিক কম্পিউটার। আমরা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে।